আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই জানেন যে এই চ্যানেলে নতুন নতুন বিজনেস আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। একেবারে সাকসেসফুল যারা ব্যবসায়ী তাদের মুখ থেকে কথা শুনে অনুপ্রেরণামূলক ভিডিও আমি প্রদান করে থাকি। তো এইরকম ভিডিও যদি নতুন নতুন পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন এই সমস্ত বিজনেস আইডিয়া দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আজকে যে বিজনেসের যে আইডিয়া সে তারই ধারাবাহিকতা আজকে আমরা চলে আসছি কাপড়ের ব্যবসা। এই একটি খুব চমৎকার স্মার্ট একটি বিজনেস, সেই বিজনেস সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য তো আমরা চলে আসছি আমার এক বড় ভাই কৃষ্ণ ভাইয়ের কাছে। তো কৃষ্ণ ভাইয়ের কাছে আপনারা শুনতে পারবেন যে এই বিজনেসটা আপনারা কীভাবে শুরু করবেন, কত টাকা লাগে এবং এর বিজনেসের টোটাল আদ্যবন্ত। তো আমরা এখন চলে যাচ্ছি কৃষ্ণ ভাইয়ের কাছে। কৃষ্ণ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
তো ভাই, আমার এই চ্যানেলটা আসলে বিজনেস, নতুন নতুন বিজনেসের আইডিয়া দেওয়ার জন্য, মানুষকে সহায়তা করার জন্য এই চ্যানেলটি করা। তো এই চ্যানেল করার এর উদ্দেশ্য হলো এইটাই, যাতে মানুষ উপকৃত হয়, নতুন নতুন বিজনেস আইডিয়া তারা পায়। তো আপনি যে এই কাপড়ের বিজনেসটা করেন, তো আপনার এই বিজনেসের শুরুটা কীভাবে হয়েছিল সেটা একটু বলেন ভাই।
এই বিজনেসটা শুরু হয়েছে আমি ধরেন আপনার ইয়ে এখানে মানে এক জায়গায় মানে কাজ শিখছি ছোটোবেলা থেকে। ছোটোবেলা থেকে কাজ শিখতে শিখতে আপনার ইয়ে আমি বড় হয়েছি। বড় হয়ে চিন্তা ভাবনা করতেছি যে আমি যেন একটা কাপড়ের মানে ব্যবসা করব, যে কোনো একটা ব্যবসার লাইনে ঢুকবো, একটা দোকান আমার দরকার। তখন আমি আস্তে আস্তে দোকান পেয়ে গেলাম। তারপরে আমি ওই মালামাল ওই কাপড়ের ব্যবসায়ী আমি ওই চিন্তা ভাবনা করছি, কাপড়ের ব্যবসা আমি আস্তে আস্তে আনছি, আনার সাথে বেচা কিনা করতেছি, মানে বেচা কিনা করে আমি এইতে মাইতে এইগুলো এই মানে ব্যবসায় আমি সফল হইলাম। এইভাবে ব্যবসায় আস্তে আস্তে ব্যবসা করতেছিলাম।
আচ্ছা আচ্ছা, এখন একটা বিষয় ভাই, আপনি জানেন যে অনেকেই চাকরি বাকরির পিছনে ছুটে, চাকরি তো আসলে বাংলাদেশে অতটা নাই, অনেক শিক্ষিত মানুষ আছে আর অনেক প্রবাসী যারা আছে বিদেশে যেতে চায়, লক্ষ লক্ষ টাকা খরচ করে। তা তাদের জন্য আসলে এই ব্যবসাটা আসলে খুব ভালো, সবারই লাগে, কিন্তু কিভাবে আরম্ভ করবে সেটা জানে না। তা নতুনরা কিভাবে আরম্ভ করতে পারে, আপনার সেই রকমের কিছু বলেন আপনি।
টাকা পয়সা থাকলে আপনি বিদেশে বিদেশে না যাওয়াই ভালো। দেশে ব্যবসা করতে হইলে যাই আপনাদের বিদেশে গেলেন, আপনি 5 লাখ টাকা ইনভেস্ট করে গেলেন, যাইয়া আপনি ও জায়গায় কোনো কাজ পাইলেন না। কাজ করতে গেলে যাইয়া আপনার যাইয়া পাইতেছেন না, যা যে পাইতেছেন 5 লাখ টাকা আপনার বাংলাদেশে ভাই আপনার ইনভেস্ট করলে অনেক টাকা পাইতেছেন, কিন্তু ইসে পাইতেছেন না, আপনার বিদেশে যাইয়ে কিন্তু পাইলেন না। আর যদি আপনার লাখ ভালো থাকে কেন মাসে 50,000 টাকা ইনকাম তাতে উঠবে। কিন্তু আপনি বাংলাদেশে ভাই 5 লাখ টাকায় আপনি 50,000 টাকা মানে ব্যবসা করতে পারতেছেন, যদি ব্যবসার কোয়ালিটি বোঝেন।
আচ্ছা, নতুন যারা আছে তারা 5 লাখ টাকা ইনভেস্ট করলে মাসে 50,000 টাকা ইনকাম করা সম্ভব।
হুম।
আচ্ছা আচ্ছা, এই আর কি। আর হলো তাহলে এই ব্যবসা নতুন যারা ব্যবসা করতে চায়, এটাকে আসলে তাদের জন্য আসলে খুব ভালো একটি ব্যবসা।
নতুন যারা ব্যবসা করতে চায় তাদের জন্য ভালো, আর যারা ব্যবসা বোঝে না তাদের যাইয়ে বুঝতে হইলে যাইয়ে মানে কিছু প্রশিক্ষণ নেওয়া লাগে, যে মানে একটা দোকানে থাকা লাগে, তাই কি আর যদি বিজনেস করে এই। কিন্তু বিজনেস ওই ব্যবসা যে আপনাদের কিনবে, মানে ব্যবসা যে করবে, যে তার ইথে লাগবে, মানে উদ্যোগ থাকা লাগবে, আমি এই ব্যবসাটা করবো, এই 5 লাখ টাকা এতে ইনভেস্ট করবো, করে আপনার ব্যবসা করব।
এখন আপনি তো ভাই ছোটোবেলা থেকেই নতুন অনেক দোকানে আপনি চাকরি করছেন, জানেন, বুঝেন, বুঝে তারপরে নিজে ব্যবসা আরম্ভ করছেন। কিন্তু অনেকে আছে যারা শিক্ষিত মানুষ এবং যারা বিদেশে থাকে, তারা আসলে কিছুই জানে না, বুঝে না, বাট এই ব্যবসাটা খুব ভালো লাগে তাদের। তো তারা সেক্ষেত্রে কি করবে? তাদের কি শিখতে হবে?
হ্যাঁ, তাদের শিখতে হবে তো, না অন্য কোনো দোকান থেকে শিখতে হবে।
তারা মানে অন্য কোনো দোকানে থেকে?
শিখে তারপরে বিদেশ থেকে আসছে, টাকা পয়সা নিয়ে আসছে, তারা ব্যবসা করবে। ধরেন এই সে আপনার এই পজিশন নিয়ে আপনি ব্যবসা করবে, মাল কীরকম কেনে 6 মাস প্রশিক্ষণ নিয়ে তারপর দেখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো সেক্ষেত্রে নতুনরা যে কেউ সুন্দরভাবে এই ব্যবসাটা জেনে শুনে বুঝে আরম্ভ করে দিতে পারে। তো এখন নতুনরা যারা ব্যবসা করতে হলে তাদেরকে কোনো লাইসেন্স করা লাগবে? কোনো লাইসেন্স?
হ্যাঁ, লাইসেন্স, হ্যাঁ, ব্যবসা নতুন ব্যবসা করতে হইলে লাইসেন্স করা লাগবে।
ট্রেড লাইসেন্স, এটা ট্রেড লাইসেন্স, আর কিছু লাগবে না।
ট্রেড লাইসেন্স আর ট্রেড লাইসেন্স করা লাগবে ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা। তো এই ব্যবসার একটা বিষয় কি, যেটা আমি যেটা বুঝি ভাই, সেটা হলো পজিশন যত ভালো এবং লোকেশন যত বেশি, যত বেচাকেনা বেশি তত লাভ বেশি, তাই তো?
হ্যাঁ, যত পজিশন ভালো, পজিশন ভালো হইতে হবে এবং লোকজন মানে চলাচলতি বেশি, সেই থেকেই আপনার বেচা কিনা মার্কেটের মানে পজিশন যত ভালো হবে অত বেচা কিনা ভালো হবে।
আচ্ছা, আমি যতটুকু জানি ভাই, ছোটবেলা থেকে দেখে আসতেছি, অনেক আগে থেকে চিনি আপনারে, সেটা হলো আপনার খুব অল্প সময় আপনি খুব ব্যবসায় খুব সফল হয়েছেন এবং খুব ভালো নাম করতেছেন। এই যে আপনার নাম করা এবং ব্যবসার সফলতা, এর কি গোপন রহস্যটা কি আসলে? আপনি কি টেকনিকটা অ্যাপ্লাই করেন যেটার কারণে এত মানুষ আসে, এত বেচাকেনা হয় আল্লাহর রহমতে আপনার?
বেচা কিনা এটা হইছে যে আপনার মাল কালেকশন ভালো করে বিদেই তো আপনার মাল কালেকশন ভালো করে বিদেই তো যাইয়া কাস্টমার বেশি করে।
মানে পছন্দসই কাপড় চোপড় কিনেন, আর মানুষের সাথে ব্যবহারও তো চমৎকার করতে।
হ্যাঁ, পছন্দসই কাপড় চোপড় আনি বিদেই। ব্যবহারটা হয়েছে মেইন হচ্ছে ব্যবসায়ীতে ধর্ম হয়েছে ব্যবহার।
আচ্ছা, যে মানুষের সাথে ব্যবহার ভালো করলেন সে আবার আসবে আপনার দোকানে।
আর আজকে ব্যবহার ভালো করবো, কালকে আরো দুইজন কাস্টমার নিয়ে আসবে।
আচ্ছা, বুঝতে পারছি,
কাস্টমার নিয়ে আসলে পরে আজকে কিনছে যে একটা শাড়ি কিনছে, কালকে আমাদের দিয়ে 5টা শাড়ি কিনে নিয়ে গেলে, এই তো আস্তে আস্তে আগাই যেতে হবে।
বুঝতে পারছি।
হ্যাঁ,
তো আচ্ছা কৃষ্ণ ভাই, যদি একটা মানুষ টাকা আছে, সব ডেকোরেশন সব কিছু করে 10 লাখ টাকার মাল উঠলো, পজিশন ভালো, সব কিছু ভালো, লোকেশন ভালো, সেক্ষেত্রে কি তার 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব, সব খরচ টরচ বাদ দিয়ে আর কি?
হ্যাঁ, খরচ দিয়ে আপনি 1 লাখ টাকা যে ইনকাম করবেন, 1 লাখ টাকা ইনকাম করতে হইলে আপনার ওই যে বললাম, আপনার এই ব্যবসা যাইয়া বুঝতে হবে, কাস্টমারের সাথে ডিল ভালো করতে হবে।
আচ্ছা
মানে ওই যে বেচা কিনার সাথে যাইয়া আপনি যাই ই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই বেচা কিনা করলেন, ব্যবসা করলেন, 1 লক্ষ এক আপনার 10 লাখ টাকার মাল উঠেন, 10 লাখ টাকার মাল উঠাইলেন, কিন্তু 10 লাখ টাকাই তো দৈনিক বেচতে পারলেন না।
আচ্ছা,
আপনি 10,000 টাকা বেচলেন, ওই এর পার্সেন্টেজ হিসেব করলে যে 10% ব্যবসা করলে 1,000 টাকা হইলো, 20% ব্যবসা হইলো 2,000 টাকা হইলো।
বুঝতে পারছি।
এইভাবে আগাই যেতে হবে পার্সেন্টেজ অনুযায়ী।
পার্সেন্ট অনুযায়ী আগে যেতে হবে। আচ্ছা, লাভের পরিমাণ অনুযায়ী।
হ্যাঁ, কিন্তু আপনি একসাথে 1 লক্ষ টাকা মাসে 1 লক্ষ টাকা ইনকাম, কোনো মাসে 1 লাখ হবে, কোনো মাসে 30,000 হবে, কোনো মাসে 50,000 টাকা হবে।
বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি। তো কৃষ্ণ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একটি সার্থক এবং সফল ব্যবসায়ী। তো আমার বিশ্বাস যে যারা এই ভিডিওটা দেখবে আমার এই চ্যানেলের মাধ্যমে, তারা অবশ্যই উদ্বুদ্ধ হবে এবং এই ব্যবসায় আসবে এবং তারা অবশ্যই সফল হবে। আপনি তাদের জন্য দোয়া করবেন, আর আমিও আপনার জন্য দোয়া করি। আমার সকল দর্শক যারা আছে তাদের পক্ষ থেকে আমি আপনার জন্য দোয়া প্রার্থী যে আপনি আরও উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করেন, ব্যবসা আরও সফল হন। তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে।